হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজকে আপনাদের শেয়ার করবো একটি বাড়ির প্ল্যান নিয়ে, যা চার বেডরুমের barir plan, এবং এই বাড়িটি হবে তিন শেডের barir plan হবে। আমরা দেখব যে এই বাড়িটিতে আমরা কীরকম আমরা সুবিধা পাচ্ছি, আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব এবং আমাদের এই বাড়িটি করতে কত টাকা কস্টিং পড়বে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা প্রথমে বাড়ির বিষয়টা নিয়ে আলোচনা করি যে আমাদের সামনে যেহেতু একটি একটি গ্রামের জায়গা, অনেক বড় জায়গা একটা, সেই বাড়ির মধ্যে আমরা চার বেডরুমে একটা বাড়ি প্ল্যান করবে। তার বাড়ির প্ল্যানটা আমরা সুন্দরভাবে গোছালোভাবে, আমরা যেহেতু টিন টিন শেড বাড়ির প্ল্যান, একটু সুন্দরভাবে আমরা গোছে দিয়েছি যেন একটা মানুষ প্রবেশ করে যেন বুঝতে পারে যে টিন শেড বাড়ির প্ল্যানটা এত সুন্দর হতে পারে। তাহলে আমরা এবং বুঝবে যে আসলে টিন শেড বাড়ির প্ল্যানটা এটা বুঝতে পারতেছে না এটা টিন শেড বাড়ির প্ল্যান, এইরকম একটা চিন্তা ভাবনা তাদের মানসিকতা মানে ঢুকলে যেন বুঝতে পারে যে আসলে আমরা যা একটা বাড়ি বাড়ি প্রবেশ করলাম, এই বাড়িটা এত সুন্দর কেন। তাহলে আসলে আমরা দেখবো কিভাবে আমরা এত সুন্দর আমরা করতে পারি এই বাড়ির প্ল্যানটে। আমরা দেখেন যে আমরা একটা সাধারণত কেউ বাইরে বাইরের থেকে আসলে প্রথমে আমরা কি করতে যাই, অপরিচিত লোক বা কেউ আমাদের সাথে দেখা করতে আসলে আমরা একটা ড্রয়িং রুমে আমরা বসতে দিই। সেই অনুযায়ী আমরা একটা কি হচ্ছে ড্রয়িং রুম একটা সামনে একটা রাখছি, যে প্রবেশ পথটা আমরা রাখছি যে ড্রয়িং হিসেবে রেখে দিচ্ছি। দেখেন আমরা সোফা রেখে দিয়েছি, সুন্দরভাবে একটা ড্রয়িং একটা স্পেস একটা রাখছি, এগারো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট এগারো ইঞ্চি, এটা একটা ড্রয়িং স্পেস। এবং আমাদের এখানে সামনে একটা যে পর্দা সিস্টেম থাকবে বা স্লাইডিং একটা কোনো একটা বিষয় থাকবে, যে কোনো একটা বিষয় থাকতে পারে। তাহলে আমরা তারা আসার পর প্রবেশ করার পর আমরা কী করলাম, প্রথমে আমরা একটা বারান্দা পাইছি। বারান্দা পাইলাম কত, আমরা পাইলাম বিশ ফিট, এইদিকে পাইলাম বিশ ফিট চার ইঞ্চি, এবং এই সামনে আমরা রাখছি ছয় ফিট ছয় ফিট রাখছি। এবং এই বারান্দা দিয়ে আমরা প্রত্যেকটা রুমে আমরা যে স্পেসটা রাখছি প্রত্যেকটা রুমে যেন যাতায়াত করা যায়। তো আমরা প্রথমে আমার এই রুমটা আমরা যদি দেখি, আমরা আমার বাম দিকে যে রুমটা আছে, বাম দিকের রুমটা আমার বেড বেড নাম্বার ওয়ান যেটা আমরা রাখছি, সেটা দেখেন একটা গ্রামের বাসা হবে, সেহেতু একটু এই বেডরুমটা একটু অনেক বড় রাখা হয়েছে, সতেরো ফিট দুই ইঞ্চি রাখছি। এবং আমরা জানেন নয় ফিটের টিনের যদি একটা বাড়ি করে টিন শেড বাড়ি পেলে সে নয় ফিটের টিনের সাধারণত করা হয়, সে ভিতরে ক্লিয়ার থাকে সাড়ে বারো ফিট। আমার চাই আমার টিনটাকে, যেহেতু আমাদের টিন শেড সেই জিনিসটা ঠিক রাখার জন্য আমরা দেখেন এইদিকে আমরা সাড়ে বারো ফিট নিয়ে নিয়ে নিছি, আবার এইদিকে আসি আবার ঘুরছে, মানে ইউ আকৃতি আসি, মানে এল আকৃতি আসি আবার ইউ হয়ে গেছে। তাহলে মানে কি প্রথমে আসে আবার এইদিকে ডান দিকে আবার এল আকৃতি হয়ে চলে গেছে, সেখানে আসি সাড়ে বারো ফিটে হ্যাঁ চলে যাবে, এদিকে তিনটে ঘুরে চলে যাবে। তাহলে আমরা বারো ফিট দুই ইঞ্চি এবং সতেরো ফিট দুই ইঞ্চি এবং বারো ফিট ছয় ইঞ্চি পাইলাম। এবং এই রুমটার সাথে আমরা একটা অ্যাটাচ টয়লেট দিছি, সেটাকে সাথে একটা ক্লোজেট দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের সাড়ে বারো ফিটের অনেক বড় জায়গা স্পেস, এবং সাত ফিটের একটা টয়লেট নিছি এবং বাকি জায়গা যেটা আছে সেই জায়গাটার মধ্যে আমরা একটা ক্লোজেট দিয়ে দিছি। এবং আমরা এই রুমটা বুঝতে পারলাম আমার যে আমরা এদিকে আরেকটি রুম দেখি আমরা, এই বারান্দাতে চলে আসলাম। এই রুমে বেড নাম্বার থ্রি নাম্বারটা দেখেন, আমরা রুম রুমটা ঠিক রাখছি সাড়ে বারো ফিট রাখছি, আর এদিকে রাখছি চোদ্দো ফিট ক্লিয়ার রাখছি। রুম মোটামুটি অনেক বড় আমরা স্পেস রাখছি। তাহলে এই রুমের সাথেও সেম ক্যাটাগরিতে আমরা একটা টয়লেট রাখছি, একটা ক্লোজেট রাখছি, এবং এই বারান্দাটা আমার সমস্ত ব্যবহার করতে হবে। এটা পুরোটাই গ্রিল হবে এই ভিতরে, এইদিকে যেহেতু এইদিকে জায়গা অনেক ওনাদের অনেক আছে, সেহেতু এই জিনিসটা ওরা স্পেসটা গ্রিল হিসেবে রাখা হয়েছে। এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই বেড নাম্বার দুই নাম্বারটা আমরা দেখি, এই বেডরুমটা যেহেতু আমাদের তিনটা চারটে বেডরুমে যেহেতু মিনিমাম তিনটা টয়লেট লাগবে, সেই জন্য এই দুইটা বেডরুমের সাথে আমরা দুইটা অ্যাটাচ টয়লেট রাখছি এবং একটা কমন টয়লেট এই দুইটা বেডরুমের সাথে আমরা একটা কমন টয়লেট রাখছি, যেন এই দুই বেডরুমের লোকজন এই টয়লেটটা ব্যবহার করতে পারে। সে হচ্ছে আমার এই রুমটা পাইছি আমার সতেরো ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি, আমার ক্লিয়ার আছে সেম ক্যাটাগরিতে। এদিকেও সাড়ে বারো ফিট বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট আছে এই রুমটা, এবং এই টয়লেটটা একটু বড় রাখছে আট ফিট বাই চার ফিট চার ফিট ছয় ইঞ্চি রাখছি। এবং আমাদের কিচেন যে ভিতরে কিচেনটা ব্যবহার হবে সেই কিচেনটা আমরা এই লাস্টের দিকে দিয়ে দিচ্ছি। আমরা আসার পর কিচেনটা আমরা পাচ্ছি যে বারো ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। যেহেতু এটা কমন বেডরুম দেখতে, সাধারণত এই বেডরুমটা ওরা খাবার হিসেবে ব্যবহার করতে পারে, আবার রুম হিসেবে ব্যবহার করতে পারে। এই হচ্ছে আমাদের একটি টিন শেড barir plan. আপনারা দেখতে পারলেন যে এই টিন শেড বাড়ির প্ল্যানটা কত গর্জিয়াস হয়ে সাজানো হয়েছে এবং সব কিছু সুবিধা আছে সব এখানের এখানের মধ্যে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে, এই বাড়িটা করতে সময় এবং করে ছয় লাখ টাকা খরচ, এবং এই ছয় লাখ টাকাতে ওরা এই বাড়ির পুরো ডিজাইন কাঠামোটা তৈরি করতে পারবে। তাহলে আর যদি আমাদের এই বাড়ির পূর্ণাঙ্গ বিস্তারিত আলোচনা করতে হলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, তাই আমি একটু একটা এস্টিমেট বলতেছি যে এই বাড়িটা করতে ছয় লাখ টাকা পড়বে। আপনারা এইরকম যারা টিনশেড বাড়ি প্ল্যান করতে চান অবশ্যই বাড়ির প্ল্যান করে বাড়ি করবেন, তাহলে আপনার জায়গা এবং সব কিছু পরিমাপভাবে করতে পারবেন। কোনো বিল্ডিং ভাঙা ভাঙি, দরজা কোথায় দিবেন, জানলা কোথায় দিবেন, এগুলো নিয়ে চিন্তা করা লাগবে না। নাহলে যদি মিস্ত্রিদের বাসায় যে যে কাজ করতে চান তাহলে আপনাদের এইদিকে ওই ওয়ালটা হয়নি, এইদিকে ওয়ালটার সাথে দরজা হয়নি, এদিকে হয়নি, অনেক চিন্তা ভাবনা করে অনেক ওয়াল বারবার ভাঙা ভাঙতে হয়, অনেক কস্টিং হয় খরচগুলো। কারণ এই ভুলগুলোর কারণে অনেক টাকা বাইরে মানে বেরিয়ে যায়। যে এই এইরকম তিনশো বিল্ডিং করতে গেলে আমার আট লাখ টাকা চলে গেলে সাত লাখ টাকা যায়, আসলে খরচটা অতিরিক্ত খরচ হয়ে যায়। হিসাব করে কাজ করলে খরচ অল্প খরচ হবে, আপনারা সেই হিসেবে কাজ করতে পারবেন। তো আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনার কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।